আমি কাজ করব, পেমেন্ট নিব, ঠিক আছে, বোঝার চেষ্টা করবেন। তো কাজ করব, আপনি তো একটা টাকা পাইতেছেন আপনার পারিশ্রমিক, তো আপনি তো বুঝে শুনে করবেন, তাই না? যে একটা সময় আপনার পরিবার ফ্যামিলির উপর এটার একটা প্রভাব পড়তে পারে, তখন তো বোঝা উচিত ছিল। আপনি তো শিক্ষিত ছিলেন, অশিক্ষিত মানুষ কিন্তু ফিল্মে আসেন, আমি যতটুকু জানি। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, একটা কথা বলতে চলে আসলাম, যেখানে ময়ূরীর মেয়েকে প্রশ্ন করলো এক সাংবাদিক, জানিয়ে অনেক তর্ক বিতর্কের ঝড় উঠেছে মিডিয়া পাড়ায়। টেলিভিশন মিডিয়ার এক সাংবাদিক, যাকে কিনা চিনেই না শিভা শানু এবং নায়ক জয়, ভিলেন শিভা শানু এফডিসি বিএফডিসির তিনি কেউ নয়, এ কথাটি ওই সাংবাদিক কি করে বলে, যিনি কিনা বহু বছর ধরে 15-20 বছরের অধিক সময় সিনেমাতে কাজ করে আসছেন দাপটের সাথে, তাকে নিয়ে এরকম একটি মর্মান্তিক প্রশ্ন করলো, এতে কোনো রকম প্রতিক্রিয়া দেখলাম না। আসলে মিডিয়া পাড়ায় এখন মনে হচ্ছে একচেটিয়া একটা শত্রুতামি তৈরি হচ্ছে। যেই বিষয়টি নিয়ে ঝড় উঠেছে মিডিয়া পাড়াতে, সেই বিষয়টি হচ্ছে আমাদের এক সময়ের জনপ্রিয়, কি বলবো, ড্যান্সার কুইন ময়ূরী ম্যাডাম, তিনি কিন্তু এক সময় অশালীন যুগে ওনার কিন্তু একটা দাপট ছিল, কিন্তু একচেটিয়া। উনি ছিলেন, নাসরিন আপু তিনিও ছিলেন, আরও অনেকে ছিল, কিন্তু ওনারা ছিল একটু ডিফারেন্ট, একটা অন্য। তো তখনকার সময় কিন্তু কাজ করতো, পেমেন্ট নিত, ভালো খারাপ সেটা কিন্তু তারা দেখতো। আমি যদি বলি যে এখন ভিডিওতে এসে গালাগালি করব বা একজনকে নিয়ে বিভিন্ন রকম করে যাব, করতে পারবো। সো মিডিয়া পাড়াতে এসে মিডিয়া পাড়ায় যে একটা অন্যরকম যে যে নিজের মধ্যে কাজের যে অভিজ্ঞতাটা, বা আমি কাজ করব পেমেন্ট নিব, ঠিক আছে, বোঝার চেষ্টা করবেন। তো কাজ করব, আপনি তো একটা টাকা পাইতেছেন আপনার পারিশ্রমিক, তো আপনি তো বুঝে শুনে করবেন, তাই না? যে একটা সময় আপনার পরিবার ফ্যামিলির উপর এটার একটা প্রভাব পড়তে পারে, তখন তো বোঝা উচিত ছিল। আপনি তো শিক্ষিত ছিলেন, অশিক্ষিত মানুষ কিন্তু ফিল্মে আসেন আমি যতটুকু জানি। হয়তো তাকে কোনো না কোনো ট্যালেন্ট কোনো রকম নিয়ে আসে। তাহলে সিনেমার বিষয়টা, তো সাংবাদিক প্রশ্ন করলো যে তার সন্তানকে, তার মেয়ে, বয়স আনুমানিক 12 থেকে 15 এর মধ্যে হবে, অথবা একটু বেশি হতে পারে। সো বলল যে তুমি কি তোমার মায়ের আগেরকার ছবিগুলো দেখেছ? তো সাংবাদিকেরও কিছু দোষ আছে, কারণ সাংবাদিক বুঝে শুনে এরকম একটা খারাপ সিচুয়েশন তৈরি করলো কেন? আর সাংবাদিকের বিরুদ্ধেও কিন্তু অ্যাকশন নেওয়াটা জরুরি, কারণ এখানে বয়কট করা হয়েছে নায়ক জয়কে। জয় কিন্তু জয়ের মানে পক্ষে বিরুদ্ধে, জয়ের বিরুদ্ধে কিছু অভিযোগ উঠেছে। অভিযোগগুলো সত্যি না হলে মনে করি যে অভিযোগগুলো অতটা সবাই এই পদক্ষেপটা নিত না, কারণ বাংলাদেশের জনগণ যেরকম কমেন্ট করে, আমি মনে করি বাংলাদেশের জনগণের রুচিতে কোনো সমস্যা আছে। সমস্যা যদি না থাকতো তাহলে অবশ্যই তারা একটু মাথা খিলাইতো। কমেন্ট বক্সে আমি মন্তব্য করতে পারি, আপনিও পারেন, সবাই পারেন, সবার একটা আলাদা একটা রুচি আছে। সো হেই সেই বা হেই হিসাব করিয়া যদি একটু ভাবা হইতো তাহলে ভাই আপনারা এইভাবে মন্তব্য করতে পারতেন না। সিনেমায় চিন্তা করি তো যে আজ অথবা কাল সিনেমায় তো আসবো, নাটকে আসবো, যখন যেটা ভাল লাগে সেটাই আসবো, কাউকে জিজ্ঞেস করতে আসবো না। এখন ভাল লাগছে সো দেখতে আছি যে দর্শক, যাই হোক এখানে সো ময়ূরী ম্যাডামের যদি একটা কথা বলা হয়, ময়ূরী ম্যাডাম কিন্তু এখন বুঝতে পারছেন যে কতটা নির্লজ্জহীন, জঘন্যতম যে বাংলাদেশ থেকে সিনেমা যারা কাজ করে এই লজ্জা ভয়ে অনেকেই কিন্তু বাহিরে চলে যায়। কথাটা এভাবেই বললাম, কারণ দেশের পাবলিক ক্যামেরা অন করে ভিডিও কোনো রকম একটু ফুটেজ নিয়ে অনলাইনে আপলোড করে। ক্লিয়ার কাট কথা বলছি। অশালীনকার যুগে দর্শক যতটা সিনেমা দেখত, এই যে আমি চারদিকে তাকাই আমার খুব ভালো লাগে, কারণ ক্যামেরাটা আমার হাতের উপরে। সো এই কারণে আমি তাকাই এবং বিস্তারিত এটি নিয়ে পরবর্তীতে একটা ভিডিও বানাবো। তো দর্শক, কখনো আজকে একটা প্রশ্ন করি, এটা যদি বাংলাদেশের পাবলিক দেখে থাকে তাহলে অবশ্যই তাদের ভিতরে যারা ইনকাম করছে তাদের মধ্যে অনেকে আছে যে আমি বলবো half class, middle class, low class, সকল শ্রেণীর মানুষ আছে। ফ্যামিলির কিন্তু একটা মাথা থাকে, বাবা থাকে, ভাই থাকে, যাই হোক বোন থাকে। সো কে কিভাবে পরিশ্রম করে অর্থ নিয়ে আসে, একটাবারও কি আপনি ভেবেছেন যে আমার বাবা কি করছে? একটা সিনেমার একটি মানুষকে, হ্যাঁ তিনি পেশা হিসাবে এই জিনিসটা নিয়েছেন, সেটা করছে, এখন তার সাজাও তিনি পাচ্ছে। সো একটা জিনিস হলো ভেবে চিনতে কাজটি করতে হবে, কখনো ভাবনার বাইরে কিছু করা যাবে না, সেটার ফল নিজেকেই পেতে হবে। আগেরকার সময় যেমন একটা ফিগার বডি ফিটনেস ছিল, সিনেমাতে প্রচুর প্রচুর কাজ করতো, সেই এটা কিন্তু এখন আর নাই। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পর।